Hello everyone, welcome back to my channel Rajashree's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো সবাইকে শুভ সকাল। তো সকালবেলা ঘুম থেকে উঠে আশেপাশে যা যা কাজ ছিল সেগুলো সব করে নিয়ে চলে গেছিলাম হচ্ছে বাজারে। তো বাজার থেকে আজকে আমি আমার একটা পছন্দের জিনিস কিনে নিয়ে এসেছি, সেটা হচ্ছে শাপলা। আমার তো শাপলা খেতে ভীষণ ভালো লাগে, আর তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো এনেই সব কিছু কেটে কুটে একদম পরিষ্কার করে নিলাম, শাপলাও কেটে নিলাম, শাক আর নিয়ে এসেছি হচ্ছে কুমড়ো শাক। তো সব কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে একটুখানি আটা মাখা রয়েছে, সকালে রুটি করব বলে। আর এদিকে শাপলাটা একটু নুন মাখিয়ে রাখছি, কারণ যা জল থাকে না শাপলায়, তো সেই শাপলার জলটা বেরিয়ে যাবে। আর আজকে করবো হচ্ছে একটু চিকেন। তো চিকেনটা বাবা নিয়ে এসেছিলো রবিবারে। তো রবিবারে যেহেতু মাটন রান্না করেছিলাম সেই জন্য আর চিকেনটা করা হয়নি, ফ্রিজে ছিল। আর সোমবার যেহেতু নিরামিষ খেয়েছি তাই আজকে মঙ্গলবারে চিকেনটা রান্না করে ফেলছি, কারণ ফ্রিজে চিকেন বেশি দিন থাকলে না নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তাই দুদিন হয়ে গেছে, আমার ভয় ভয় লাগছিল। মাছ থাকে জানো তো, মাছ ফ্রিজে রাখলে দু তিন দিন এক সপ্তাহ কোনো অসুবিধা হয় না, কিন্তু চিকেনটা বেশি ফ্রিজে রেখে খাওয়াটা ভালো না। তো সেই জন্য আর দুদিন রেখে বার করে খেয়ে মানে রান্না করে নিচ্ছি। আর তারপরে এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। সকালবেলা রুটি আর ওই কালকের একটু পনিরের তরকারি ছিল সেটা দিয়ে খেয়েছি। আর ঠাকুমা খেয়েছিল মিষ্টি দিয়ে, আর আমি ওই পনিরের তরকারিটা দিয়ে খেয়েছি। আর শাপলাটা না আমার বেশ তোমার ওই রসুন ফোড়ন দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে খেতে, কিন্তু আমার ঠাকুমা শাশুড়ি আবার পেঁয়াজ রসুন খান না, তো সেই জন্য পোস্ত সর্ষে দিয়ে একটু গামাখা গামাখা করে একটু রান্না করলাম। যাই হোক, এখানে দেখো মাম্মামের জন্য একটু চিকেন রান্না করছি, ওর জন্য আর কি একটু অল্প তেল মশলা দিয়ে ঝাল ছাড়া করলাম। আর ওদিকে শাকটাও হয়ে গেছে, মা সব তরকারি হয়ে গেছে। এখন বসিয়ে দিয়েছি হচ্ছে চিকেনটা, মানে আমরা যে চিকেনটা খাবো সেই চিকেনটা সব মশলা টশলা ভালো করে কষিয়ে, আর যা যা আর কি চিকেনে মশলা দেয়, পেঁয়াজ রসুন আদা টমেটো সব কিছু, তো সেটা দিয়ে ভালো করে মাংসটাকে দেখো কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে শুধু চিকেন নয়, রয়েছে কিন্তু চিকেনের ছালও, মানে মুরগির ছাল, মুরগির ঠ্যাং। তো এই আর কি, তোমরা কারা কারা খাও অবশ্যই কমেন্টে জানিও। আর তারপরে রান্না বান্না করেই তারপর তোমাদের দাদাভাই বাড়ি এসেছে, নিয়ে এসছে হচ্ছে একটা আইন আনারস। তো আনারসটা নিয়ে এসছে, সে সেটাকে কেটে দিলাম, সবাই খেলো। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বেশ একটা ঘুম দিয়েছিলাম। আর তারপরে সন্ধ্যাবেলা উঠে আমি চা তো খাই, তারপরে সন্ধ্যাবেলা উঠে একটুখানি সেরকম কিছু খাইনি আজকে জানো তো। তো তারপরেই রাতে রান্না করতে চলে আসলাম। তো রাতে রান্না বলতে চিকেন রান্না করা রয়েছে, করবো একটু ভাত, আর ঠাম্মার জন্য করবো হচ্ছে আলু ভাজা আর রুটি, আর মেয়ের জন্য করব চালের গুঁড়ি রান্না। তো এই হচ্ছে রাতে রান্না বান্না। এদিকে আলু কেটেও ভাজা বসিয়ে দিয়েছে, আর ওদিকে আটাটা মাখা ছিল, সকালের আটাটা মাখা ছিল ফ্রিজে, তো সেটাই বার করে একটুখানি আবারও একটুখানি মেখে নিয়ে তারপরে এই যে গরম গরম রুটিগুলো ভেজে নিচ্ছি। আর এখন মোটামুটি প্রায় সাড়ে আটটা পৌনে নটা বেজে গেছে। তো করে রাখি, খেতে খেতে তো দশটা সাড়ে দশটা বাজেই। তো এই যে রুটিগুলো করে নিয়ে তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো চলো তোমরা দেখতে থাকো।
ওদিকে ভাত বসিয়ে দিয়ে ঘরটা, রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে চলে আসলাম এখন একটু বারান্দায়। তো বারান্দায় বেশ কিছু জামা কাপড় মেলা ছিল, তো সেগুলো দেখছি শুকিয়েছে না, কিন্তু একটা জামা কাপড়ও শুকায়নি, কারণ আজকে অনেকটা বেলাতে আর কি কাচাকুচি করেছি। প্রায় রান্নাবান্না করে প্রায় কাচতে কাচতে প্রায় আড়াইটে বেজে গেছে, তো সেই জন্য আর কিছু শুকায়নি। আর এখন তো সবসময় বৃষ্টি হচ্ছে, ভালো রোদও বেরোচ্ছে না। তো যাই হোক, আর শুকালো না বলে আর তুললাম না, যেহেতু আমাদের ঘর বারান্দাতেই থাকে বা একদম মানে আকাশের নিচে বাইরে তো থাকে না, তাই আর তুললাম না। তো তারপরে চলে এসেছে হচ্ছে ঘরে। ঘরে এসে একটু বিছানা টিছানাগুলো একদম পরিষ্কার করে নেব, কারণ মাম্মাম তো এর মধ্যে সেই নোংরা নোংরি খেলা বাটি নিয়ে হ্যানা ত্যানা নিয়ে খেলেছে, এখন শোবো, একটু ঝেড়ে পুছে না শুলেও ভালো লাগে না বলো। তো সেই জন্য একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি ঘর দুয়ারটা। তো চলো বিছানার চাদর টাদরগুলো একটু টেনে ঝেড়ে পরিষ্কার করে নেব এই আর কি। আর তারপরে একটু বইয়ের টেবিল টেবিলগুলো গুছিয়ে নিলাম আর কি, সব একবারে একটু পরিষ্কার করে নিলাম। রাত্রেবেলায় শোয়ার আগে একদম অগোছালো করে শুতে না আমার একদম ভালো লাগে না, সব কিছু টিপটাপ গুছিয়ে নিয়ে শোবো সেটাই বেশি ভালো লাগে। তো সেই জন্য আমি এরকমই করি, রোজই করি। আর তারপরে নিজের প্রতি তো আর সারাদিনে সেরকম কিছুই করা হয় না, তো এখন একটুখানি মাথাটা একটু আঁচড়ে একটু সিঁদুর পরবো, ব্যাস এই আর কিছু না। তো এই যে চুলটা, তো চুলটা আমি একদমই যত্ন করতে পারি না জানো তো, অনেকটা মানে লম্বা তো মানে সেরম নেই, প্রচণ্ড চুল ওঠে, প্রচণ্ড, তোমরা দেখবে এত চুল ওঠে সেটা ধারণার বাইরে। তো যাই হোক, ওই পাতলা ফিনফিন হয়ে গেছে এখন চুল, তো সেটাকে একটু মানে ভাবছি খানিকটা কেটে ফেলবো। তো যাই হোক, এখন মা একটু সিঁদুর পরে নেবো, মুখে একটু ক্রিম মেখে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই হচ্ছে আমার সাজ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। তো আজকের মতো টাটা।